নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে ডাল ভাতের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে, বা শুধু শুধুও খেতে পারেন, ভালোই লাগে খেতে। আর বানানো খুব সহজ, সামান্য কিছু উপকরণ যেগুলো আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, সেই সব উপকরণ দিয়েই আমি আজ এই লাউ পাতার বড়াটা করেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই lau patar bora recipe. এখানে দেখুন লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এই লাউ পাতাগুলো ছোট বড় সব রকমই মিলিয়ে মিশিয়ে নিয়েছি, আর পাতাগুলো একদম কচি। এবার এই পাতাগুলোকে দেখুন ধুয়ে ভালো করে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আমি মটর ডাল ভালো করে ধুয়ে নিয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডাল ভেজানো জলটা ফেলে দিয়েছি। এবার এই ডাল বেটে নেব। বাটার জন্য মিক্সির জারের মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডাল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা পরেও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করব, তবে কিন্তু ডাল একদম মিহি করে বাটবো না, একটু যেন দানা দানা থাকে। দেখুন ডাল বেটে নিয়েছি, একদম মিহি করে কিন্তু ডাল আমি বাটিনি। এবার একটা বড় বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে প্রথমেই লাউ শাকগুলো নিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। যে কোনো বড়াতে কিন্তু কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম জোয়ান। জোয়ান বড়ার স্বাদ ভালো করে এবং জোয়ান খেলে আমাদের হজমেও সাহায্য করে। দিয়ে দিলাম লবণ, হলুদ। দিয়ে দিচ্ছি হিং। যেহেতু নিরামিষভাবে তৈরি করছি সেজন্য একটু হিং দিলাম, তবে আপনাদের ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। এবার দিয়ে দেবো ডাল বাটা। একবারে সম্পূর্ণ ডাল বাটা দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মেখে মেখে দেখে নেব। আমি এখানে আলাদা করে আর কাঁচা লঙ্কা দিলাম না বা লঙ্কার গুঁড়ো দিলাম না, তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারেন। ভালো করে একটু চেপে চেপে মেখে নিতে হবে, আর এই মাখার সময় কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হবে না। দেখুন আমি অল্প অল্প করে ডাল দিচ্ছি আর মেখে মেখে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হচ্ছে কি না। এইভাবেই মাখার সময় একটু বুঝে বুঝে মাখতে হবে। দেখুন মেখে নিয়েছি। আর ডালও দেখুন যতটা বেটেছিলাম সবটাই কিন্তু আমার এখানে লেগে গেছে। এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু দেখে নিতে হবে যে ঠিকঠাক হচ্ছে কি না।
মাখা হয়ে গেছে। এভাবে মেখে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে বড়াগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি বড়াগুলো সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন, তবে একবার এইভাবে সর্ষের তেল দিয়ে ভেজে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে। তেল ভালো করে গরম করে নিয়ে এবার এইভাবে পাতলা পাতলা করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট করে বা বড় করে ভেজে নিতে পারেন, তবে খুব বেশি মোটা করে ভাজবেন না, তাহলে সেটা আবার ভালো লাগে না। একবারে সবকটা বড়া ভাজা যাবে না, তাই আমি 2 থেকে 3 বারে ভেজে নেব। দেখুন একটা দিক লাল করে ভেজে নিয়েছি, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভাজলে পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভেতর থেকে ঠিকঠাক ভাজা হয়ে যাবে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি প্রত্যেকটা বড়াই। এবার এই বড়াগুলো তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে রেখে দেব। ভীষণ সহজভাবে কিন্তু এই বড়া যে কোনো দিন বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে। আমি এখানে মটর ডাল দিয়েছি, তার পরিবর্তে আপনারা অন্য কোনো ডাল দিয়েও রান্নাটা করতে পারেন। বাকি বড়াগুলো ওই একই রকমভাবে ভেজে নিতে হবে। সবকটা বড়া ভেজে নিয়ে ফেরত আসছি। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ লাল করে ভেজে নিয়েছি। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। যে কোনো নিরামিষ দিনে ডাল ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আবার আপনারা চাইলে শুধু শুধু এই বড়া বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর বানানো ভীষণ সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই এই বড়াগুলো আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই ডাল দিয়ে lau patar bora recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।